এই পথ যদি না শেষ হয়। তো
কই Bappa palowan, কোথায় যাচ্ছ?
এই বাজার করতে যাচ্ছি, বাজারে যাই, গিয়ে মাছ চিংড়ি কিনে আনি, বাজার করে যাচ্ছি।
তো তোমার সে নতুন গাড়িটা দেওয়া পায় না, কি হলো?
কেন, কি হয়েছে?
না তাই জিজ্ঞেস করছি, নাকি কিস্তির টাকা দিতে পারে না বলে তুলে না চলে গেছে?
বেশি গাঁড় মারাচ্ছ কেন? বেশি গাঁড় মারাচ্ছ কেন? গাড়ি বেচে দিছি, কি হয়েছে? হ্যাঁ, আমার গাড়ি আমি বেচে দিছি, আমার গাড়ি আমি বেচে দিছি, তোমার তাতে প্রবলেমটা কি?
না তাই জিজ্ঞেস করছি।
তুমি অত গাঁড় মারাচ্ছ কি কিনি?
না তাই জিজ্ঞেস করছি, বলো না একটু কী হয়েছে।
গাড়ি কেন বেচে দিছি? আমার গাড়ির জ্বালায় আমি বেচে দিছি। কি হচ্ছে তোমাদের প্রবলেমটা কি হচ্ছে? আমার গাড়ির জ্বালায় আমি বেচে দিছি গাড়ি, তোমার কোনো প্রবলেম হচ্ছে কি?
না প্রবলেম না, এমনি জিজ্ঞেস করলাম কী হয়েছে, হঠাৎ করে গাড়িটা, নতুন গাড়ি কদিন হলো কিনলে।
এই তোমাদের মতন বালছেড়া মিডিয়াদের জন্যই আজকের আমাদের এই অবস্থা, গাড়ি বেচে দিতে হয়েছে এই তোমাদের মতন বালছেড়া মিডিয়ার জন্য। ঠিক আছে, প্রতিবাদ করার ক্ষমতা আছে?
মিডিয়া আবার কী করলো?
আছে?
হ্যাঁ আছে অবশ্যই।
হ্যাঁ, প্রতিবাদ করো, গাড়ি কেন বেচে দিচ্ছি শুনবে?
হ্যাঁ বলো দেখি।
ভাই, আমি সিধা সাদা মানুষ, বাইরে থাকি, বাইরে কাজ করি, শখ করে একটা গাড়ি কিনেছি। একদিন আমি বুদুলপুরে যাচ্ছি, বুদুলপুরে যাওয়ার সময় রাস্তায় আমার গাড়ি ধরেছে, ধরেছে ভালো হয়েছে, তাদের ধরা কাজ, তারা ধরছে ঠিক আছে।
হুম। হুম। হ্যাঁ তাদের তো।
বুদুলপুরি আমার গাড়ি ধরেছে। বুদুলপুরি যখন গাড়ি ধরে, প্রথম কমসে কম কিছু না হলে 16-17 জনা ধরেছে। 16-17 জনা ধরার পরে গাড়ি আমার গাড়ি যাচ্ছে, আমার গাড়িও ধরলো। ধরার পরে বলছে গাড়ির লাইসেন্স আছে? আমি বলছি না। ড্রাইভারি লাইসেন্স আছে? আমি বলছি না। সবে নতুন গাড়ি কিনেছি, এখন কিছু করিনি, সব করবো স্যার। স্যার কোনো রকমে শোনে না। 16-17 জনা ধরেছে, এক একজন আসছে, ফোন করছে, স্যার আমার মামার সাথে কথা বলো, ছেড়ে দিচ্ছে। স্যার আমার চাচার সাথে কথা বলো, ছেড়ে দিচ্ছে। আরেকজন এসে বলছে স্যার আমার দাদার সাথে কথা বলো, ছেড়ে দিচ্ছে। আরেকজন এসে বলছে স্যার আমার নানার সাথে কথা বলো, ছেড়ে দিচ্ছে। সব কজন চলে গেল, 15 জন চলে গেল, দুজন আটকে আছে, আমি আর ইয়াসিন।
তা তুমি কিছু বলোনি?
আমি বলি যে স্যারের কাছে গেলুম, স্যারের কাছে গিয়ে বলছি হ্যাঁ গো স্যার, স্যার ওদের সবাই আছে বলে ওদের ছেড়ে দিলে, আর আমার কেউ নেই বলে আমার ছাড়বে না? বলছে না, তোর গাড়ি ধোঁয়া কাটছে, তোর গাড়ি অনেক গন্ডগোল আছে। ও সব কিচ্ছু না স্যার, এখানটায় 14-15 জন আমরা দাঁড়িয়েছিলাম, সবার তোমরা ছেড়ে দিলে, আমি আর ইয়াসিন দুজন ধরা পড়লুম, ঠিক আছে।
হুম।
তো স্যারের আমি অনুরোধ করে বলছি স্যার, কেউ নানার কাছে ফোন করলো, কেউ দাদার কাছে ফোন করলো, কেউ চাচার কাছে ফোন করলো, সবার তুমি ছেড়ে দিলে, স্যার আমার কেউ নেই বলে আমার ছাড়বে না?
হুম।
তা স্যার এখন বলছে 1000 টাকা ফাইন লাগবে। আমি স্যার আমি গরিব মানুষ, আমার কাছে 1000 টাকা নিই জানি না, নিই বললে হবে না, গাড়ি চালান করতে হবে, গাড়ি কোর্টে পাঠিয়ে দেবো, কোর্টে ছেড়ে আনতে হবে, আমার অত সময় আছে? তবু স্যারের অনুরোধ করছি স্যার আমার ছেড়ে দাও। স্যার কোনো রকমে আমার ছাড়ছে না। 17 জনা ছাড়লো, 15 জনা ছাড়লো, আমার ছাড়বে না। তা স্যার বলছে না, তো ছাড়া যাবে না।
তো শেষমেশে কী হলো?
শেষমেশে হলো বলতি আমার কেউ নেই, আমি আলু পাটি করি, আলু পাটি করি আমি, আমার কেউ নেই।
হুম।
কচু পাতা পাটি করে যারা তাদের সব ছেড়ে দিয়েছে, আমি আলু পাটি করি, কচু পাতাওয়ালাদের কাছে ফোন করলি ওরা তো ছাড়বে না।
ঠিক আছে, ধরা পড়ে গেছি আমি, পকেটে টাকা দেখা যাচ্ছে। স্যার বলছে তোর 1000 টাকা দিতে হবে। আমি বলছি, আমার কাছে 1000 টাকা নিয়ে একটা 500 টাকার নোট পড়ে আছে স্যার, আমার ছেড়ে দাও। স্যার কোনো কথা শুনছে না, স্যার বলছে তোর ছাড়া যাবে না। বলছি, স্যার চোখের সামনে সবার ছেড়ে দিলে তো, কেউ চাচার কাছে ফোন করলো, কেউ নানার কাছে ফোন করলো, কেউ দাদার কাছে ফোন করলো, আমি কার কাছে ফোন করবো স্যার?
তা তুমি কাঁদছো কেন?
আমি স্যারের কাছে যেটা বলেছি সেটা তোমার কাছে বলছি, তুমি নাকি প্রতিবাদ মারাবে, প্রতিবাদ মারাও, এটা অত্যাচার না অত্যাচার না, এটা আইন হবে, আইন সবার জন্য হবে।
হ্যাঁ, সে তো হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আইন আমার একার জন্য?
হ্যাঁ। না।
আইন আমার একার জন্যই?
না।
আমি একা গাড়ি চালাচ্ছি?
না।
তাহলে আমার গাড়িটা ধরে নিল আর 7 জনের 17 জনের গাড়ি ছেড়ে দিল, এটা ঠিক?
না, একদম না।
হ্যাঁ, তাহলে আমি কারের কাছে ফোন করি, স্যারের অনুরোধ করছি, স্যার ওদের সবাই আছে বলে ওদের ছেড়ে দিলে স্যার, আমার কেউ নেই বলে আমার ছাড়বে না। তো স্যারের এত অনুরোধ করলুম, স্যার ছাড়লো না। এটা ঠিক না ভুল তোমরাই বলো, তোমরাই বলো এটা ঠিক না এটা ভুল?
ভুল, একদম ভুল।
গাড়ি যখন চালাবে রোডে সবার আইন সমান হবে, কোনো ফোন চলবে না, কোনো কথা হবে না, পরে পারলে সবার কাছে ফাইন নাও।
হ্যাঁ।
হ্যাঁ, না তো ওরাই চলে গেল আর আমি একলা ফেসে গেলাম।
হুম।
পকেটে 500 টাকা ছিল, 500 টাকা দেওয়ার পরে তবে স্যার আমার গাড়ি ছাড়লো। সেই দুঃখিতে আমি গাড়ি বেচে দিয়েছি, আর আমি গাড়ি চালাবো না, বেঁচে থাক আমার সাইকেল, আমি সাইকেল চাইলে সব জায়গায় যাবো, ঠিক আছে, আমার আর দরকার নেই গাড়ি চালানোর, ব্যাস।